সবকিছু এই যে নিজে আমি কেন করলাম যে ওয়ালেটটা শিখছি না, আর ক্রেডিট কার্ডটাও জানি, এটা সত্য করছে না মিথ্যা কইছে, এই জিনিসটা আমার দেখতে হইব তো।
In one thousand feet, use the right lane to turn right.
কথা বুঝছ না কি?
Emergency vehicle reported ahead.
এটাই হলো মেন কথা। বড় কথা হইলো এই যে আইয়া পড়ছি, একবারে আইয়া পড়ছি, ইস একেবারে আইয়া পড়ছি ঘরের লোক।
এবারে তো পড়ছে
এখন আমরা ওখানে ঢুকতাম না মনে কর, বাসায় নিয়ে রাইখা আমি দোকান নিচে দাঁড়ায় থাকলাম ফোন নিয়ে, কথা বোঝা নাই? রোদ আছে তো, রোদ আছে না, পার্কে যাই বইলাম।
এটা ভালো। হ্যাঁ, পার্কে যেতে পারো,
Turn right on Long Street.
হ্যাঁ, কিন্তু এটা ঝাঁকি যেন না খায়, এটা ঝাঁকি খাইলে এ তো সবাই
পার্কে কিন্তু ভালোই ভিডিও করতে পারবে।
In seven hundred feet, turn right on Elton Street.
অনেক রোড দিয়ে ঢুকে। আমি বুঝলাম এই রোড এটা নতুন, সবাই এই রোড,
এটা কিন্তু রোড খারাপ না, রোড এটা বাজে, খুবই খারাপ দেখছো কেন ঢুকে
তো এটা ঢুকে ওই ডাইরেক্ট ওই অ্যাড্রেস দিয়ে যাইতে পারে, এই রাস্তা এটা খুলে দিছে,
দেখছো বিল্ডিং বানাচ্ছে যে ওই যে মাটি তুলছে,
কত দ্রুত করে ফেলতেছে, বিল্ডিং এ মাটি তোলা হয়ে যেতেছে, কালো কালো মাটি, এগুলা গাছের জন্য যে কি উৎকৃষ্ট, এগুলা পায়ে আনছে কোত্থেকে আল্লাহ জানে।
ভীষণ উপকারী। এখান থেকে মাটি বের না, নিচ থেকে তোলা থেকে,
হ্যাঁ
তোলা থেকে বাইরে করছে মনে হয় না, ও এরা বাইরে থেকে আনছে।
না না, উপরে মাটি তো সাদা, আনছি কোনো হয়তো গার্ডেন মার্ডেন করবো, নিশ্চয় কোনো একটা কাজ করব, কালো মাটি।
কি এখানে বিল্ডিং করে ওইটা
Turn right on Elton Street.
দেখছো এখানে কত মোটা মোটা পাইপ ছিল না, হায় রে কামাই মালিক যারা এখানে ইয়া করছে, একটা টাকা তো মিসিং নেই তাদের, তাই না? আরো নতুন বাসা না
In eight hundred feet, you'll arrive.
তুমি এখান আস্তে আস্তে হেঁটে হেঁটে পার্কের দিকে যাইয়া ওখানে ভিডিও করতেই থাকবে।
Where is straight, eh?
Yeah, right, straight.
Yeah.
একজন রাতের অনেক রাতে হলে লোক হয়, এখন তো হয় নাই এখন।
Yeah. Oh, sign.
You know, sign the.
হ্যাঁ,
Oh, sorry, bro, it's gone.
দাঁড়াক না,
It's gone. Okay.
তাই মনে হয় কাইটা দিয়ে দুই মিনিট আছে না একজন আমাকা।
Mm, the sign.